আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি কি রান্না করবো, এখানে কোটা বাছা করা হইতেছে। তাই বন্ধুরা দেখতে থাকুন আর আমার চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট করে সাপোর্ট করবেন। নতুন চ্যানেল হিসাবে পাশে থাকবেন আশা করি আলহামদুলিল্লাহ। আর পুরো ভিডিওটা দেখে যাবেন। দেখেন আজকে করলা ভাজি করব। তো এখানে কিভাবে কি করি তা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আজকে কি কি থাকছে আজকের ভিডিওতে। এই যে দেখেন মুরগির চামড়া নিয়েছি, চামড়াগুলো কেটে ধুয়ে বেছে সুন্দর করে নেওয়া হয়েছে। এগুলাই করলা দিয়ে ভাজি করা হবে। তাই চামড়াগুলো সুন্দর করে বাটা মশলা এবং শুকনো মশলা উপকরণ দিয়ে এখন ভালোভাবে মশলা কষিয়ে চামড়াগুলা ভুনা করা নেওয়া হবে। তারপর করলাগুলো দিয়ে ভাজি করব। তো কিভাবে কি করি দেখতে থাকুন শেষ পর্যন্ত। আশা করি আপনারা আমার ভিডিওটা দেখে সাপোর্ট করে যাবেন। মশলাগুলো কষানো হয়ে এসেছে, এখন চামড়াগুলো দিয়ে নেড়েচেড়ে ঢেকে দেওয়া হবে। আর এখানে বড় পোয়া মাছ, সাগরের বড় পোয়া মাছ কেটে দিয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। আর এখানে পেঁয়াজ টমেটো কেটে রেখেছি, এগুলো দিয়ে ভুনা করব। আর দেখুন বন্ধুরা চামড়াগুলা সুন্দর কালার এসেছে। এর মধ্যে এখন সিদ্ধ হয়ে এসেছে, ভুনা করা হয়ে গেছে। এখন করলাগুলা আর একটু পরে দিয়ে দেওয়া হবে। এই যে এখন সিদ্ধ হয়ে এসেছে, নরম হয়ে এসেছে। এখন করলাগুলা দিয়ে দেওয়া হবে। দিয়ে নেড়ে চেড়ে উল্টিয়ে ঢেকে রাখবো। আর এদিক দিয়ে আমরা আমি মুগ ডাল বোনা বসাবো। আর এই চুলার মধ্যে আলু বসিয়েছি ভর্তার জন্য। আর মুগ ডাল বোনার জন্য জিরা, আস্ত জিরা দিয়ে দেওয়া হয়েছে, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে তেলের মধ্যে ভেজে নিব। সাথে একটু আদা রসুন বাটা দিয়ে দিব।
তেল কম হয়েছে, তো একটু তেল দিয়ে নেব। এখন শুকনো উপকরণ দিয়ে ভালো করে ভেজে মুগের ডালটা ভুনা করতে বসিয়ে দেওয়া হয়েছে হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকুন পুরো ভিডিওটা, যে যেখান থেকে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।